আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এই যে দেখছেন এই বিল্ডিংয়ে, এটা মানিকগঞ্জ হকনাহার প্লাজা, দশতলা। এখানে কয়েকটা দশতলা আছে। এখানে সাততলায় আমরা থাকি। এই যে আমি তালা দিয়ে যাচ্ছি, যে আমার সামনাসামনি থাকেন আমার ফুপি, আমার আব্বার আপন খালাতো বোন। তো ফুপির ফ্ল্যাট এখানে, ফুপির তিন চারটা ফ্ল্যাট আছে, ঢাকায়ও আছে, এখানে আছে, আবার গার্লস স্কুল রোডে আছে। এই তো ফুপি ওরা খাচ্ছিল, খুব ভালো, ওরাও যথেষ্ট সম্মান, আমি ভিডিও করছি, ওরা ঠিক সেভাবে খাচ্ছিল। এই যে খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট হলে ঢাকার থেকে সব ফুপিরা আসছে, সব সময় আমাকে নিয়ে খাওয়াবে ডাক দিয়ে, সব সময়, মানে একদম সব রেডি হবে, ডাইনিং টেবিলে আনবে, তখন আমাকে ডাক দিয়ে সব সময় কাকি ফুপি ওরা নিয়ে যায়। যে ফুপি ওই যে সিআইডি অফিসারের ওয়াইফ, ওই ফুপিটা, মানে ফুপা ছিল সিআইডি অফিসার, তার মেয়ে ডাক্তার, এক মেয়ে হাজব্যান্ড ইঞ্জিনিয়ার, ওরা সবাই খুব ভালো। ওই যে কাকা চন্দ্রিমা, যে মানিকগঞ্জে যে চন্দ্রিমা দেখেন যে দোকানটা, ওটা কাকার উন্নত মানের নতুন ধরনের সব পাঞ্জাবি, বাচ্চাদের জামা কাপড়, থ্রি পিস সব কিছুই পাওয়া যায় ওটার ভিতরে। আর কি, এসি করা, শীতাতপ নিয়ন্ত্রিত, মাহফুজা রমজান স্কুলের পাশেই চন্দ্রিমা বলে সবাই দেখিয়ে দেবে, ওখানে যাবেন। আর হচ্ছে এই যে দুনিয়ার আয়োজন করেছে, সব দেশি মাছ, সব পোলাও, গরুর গোশ, দেশি মুরগি। আমি আবার দেশি মুরগি তো সবাই জানেন খাই না, এজন্য কাকি লেগ পিস দিচ্ছিল। কাকি উঠিয়ে সব সময় আমাকে, মানে ও ফুপি ওরা আবার লেগ পিস উঠে তো আমি খাই না দেখে আবার গরুর গোশ দিয়ে খেলাম। সব রকমের মাছ ছিল, আমি খেতে পারিনি, দই, পায়েস, মিষ্টি, অনেক কিছু। তো সবাই এই যে খাওয়া দাওয়ার পরে সবাই বসে নামাজ পড়ে কথা টথা বলছিল, খুব আদর করে, মানে এত আদর করে যে ফুপি জানলা দিয়ে আমি আম গাছ দেখছিলাম। এটা হচ্ছে ফুপির পাশে আর বাসার, ফুপির ফ্ল্যাটের আর কি। এটা হলো ছোট ফুপির আর সব ফুপিরা, রোজি ফুপির আর সব ফুপিরা সব ঢাকায় থাকেন। ফুপিও আফরোজা রমজান স্কুলের টিচার, উনি মানিকগঞ্জে, ঢাকায় যান সপ্তাহে, সাপ্তাহিক ছুটিতে। ফুপা ইঞ্জিনিয়ার। এই তো সবাই আছেন এখানে, না আসলেই আমাকে সব সময় তার খাওয়া দাওয়ার ব্যবস্থা করলে সব সময় তাদের বাসায় ভালো আয়োজন, তারপর আমাকে ডেকে ডেকে নিয়ে খাওয়াবে। আর সবাই আসছে সেটা গল্প করবে, কথা বলবে, মানে আমার খোঁজ খবর রাখে সব সময়। আমি একটা বড় গার্ডিয়ান আমার, মানে এই যে কাকা, তারপর ওই ফুপিরা খুবই বড় গার্ডিয়ান। আমি খুব নিশ্চিন্তে থাকি এখানে, যদিও খুব সিকিউরড, তারপরও আমি নিশ্চিন্তে থাকি। এই যে ফুপিয়া যাচ্ছে ঢাকায় যাইতে বলছে আমাকে, সবাই বলতেছে যে আজকে তো যেতে পারতো, আজকে আমাকে যেতে বলছিল খুব জোর করে। আমি বলছি যে আমার আবার ওই যে এইসব পোস্ট দিতে হয়, কাজ করতে হয়, ফুপি অন্য সময় যাব। তো সবাই বলছিল যে আজকে আর বড় গাড়ি নিয়ে আসছে ওরা, ওই যে বড় গাড়ি নিয়ে আসছে তো মাইক্রোটা, এজন্য আর কি।
আমরা এই জন্য আর কি খালিও বা গাড়ি একদম ফাঁকা যাচ্ছে। অনেক বলছিল যাওয়ার জন্য, অনেক বলছিল যে না তুমি অনেক এ ফুপিদের বাসায় অনেক আগে অনেক থেকেছি, এত আদর, মানে বুঝি না যে অন্যের বাসা, একদম নিজেদের, সব ফুপিরা এরকম খুবই ভালো, মনে হয় কি একেবারে নিজের বাসায় আছি, মানে কোনো এত ভালো লাগে। আর ওনাদের সান্নিধ্য পেলে আমার মনটা না অনেক ভালো হয়ে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব ভালো কাটলো দিনটা, সবার ভালো কাটুক।